তারিখে ছয় সাত নাইটে আপনারা জানেন যে তালা থানার একটা ইস্যু নিয়ে বেলগাছে রোড ব্লকের হয়েছিল এবং সেটা নিয়ে উত্তেজনা ছড়িয়েছিল সোসাইটি প্রথমে আমাদের কাছে যে খবর এসেছিল সেটা হচ্ছে বেলগাছিয়া থেকে তিনজন ছেলে রক্ষিতের মোড় যেটা তালা থানার মধ্যে পড়ে ওখানে গেছিল আর কয়েকটা ছেলে বাইক নিয়ে এসে ওদেরকে জিজ্ঞেস করে যে ওরা হিন্দু না মুসলিম যখন ওরা বলে মুসলিম তখন নাকি তাকে মারধর করা হয় এই কথা শোনার পরে বেলগাছিয়ার যারা ছিল তারা উত্তেজিত হয় এবং রোড ব্লকেট করে একটা পোষণ রক্ষিতের মোড়ের দিকেও চলে যায় ওখানে আমাদের পুলিশের বিভিন্ন জায়গা থেকে যখন খবর পেয়ে টিম পৌঁছায় তখন চিৎপুর থানার টিমও পৌঁছায় এবং আমাদের একজন পিএসআই আছে সেও সিভিলে ছিল ওই মবের সামনে পড়ে যায় এবং তাকেও মারধর করা হয়েছিল অ্যাট দ্যাট মোমেন্ট তারপরে আমাদের পুলিশের বড় টিম ওখানে পৌঁছায় এবং ব্যাপারটা ডিসকাস করে যারা এই ইনসিডেন্টে ইনভলভ ছিল তাদের মধ্যে কিছু কিছু অ্যারেস্ট হয় এবং ফাইনালি আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে এই ইনসিডেন্টটা কোনো হিন্দু মুসলিম কোনো ম্যাটারই নয় এটা ওরা বেলগাছিয়ায় যে রক্ষিতের মোড় আছে আল্লা থানার মধ্যে পড়ে সেখানকার কিছু ছেলের সঙ্গে নাগেরবাজ থানার আন্ডারে বেদিয়াপাড়া বলে একটা জায়গা আছে সেখানকার কিছু ছেলে দিন পনেরো আগে একটা ঝামেলা হয়েছিল এবং এই ঝামেলাতে রক্ষিতের মোড়ের কাছে ওখান থেকে দুজন দুটো ছেলে এসেছিলো তাদেরকে মারধর করা হয়েছিল যেটা আমরা ওদের হোয়াটসঅ্যাপ মেসেজে আমরা যেটা চেক করে পেলাম বেশ কয়েকদিন ধরেই ওদের মধ্যে একটা ঝামেলা হচ্ছে যে দুজনের মধ্যে হোয়াটসঅ্যাপ কনভার্সেশন হয় চ্যাট হয় এবং এ ওর নামে বাজে কথা বলে ওর নামে বাজে কথা বলে ফ্যামিলি মেম্বারদের নামে বাজে কথা বলছি এটা নিয়ে একটা টেনশন গ্রো করে এবং আগে যেটা আমি বললাম যে দিন পনেরো আগে ওদের দু তিনজন লোক যখন এখানে আসে রাত্রেবেলা ওদের সঙ্গে কথোপকম হত করতে ওদেরকে মারধর করে দেয় তখন ওরা ব্যাক করে যায় তারপরে এই কথোপকথনটা আরও বেড়ে যায় এবং বলে আর তোরা মানে আমরা এটাও পেয়েছি যে তুই ওখানে দাঁড়া আমরা আসছি ওই দিন ওই দিন রাতেরই ঘটনা এবং তারপরে ওরা আসে সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে ওরা টার্গেট করেছে যাদেরকে এবং অল আর হিন্দু আমরা তাদের সঙ্গে কথা বলছি আমরা দেখছি ওটা কি ওটা ঠিক বলেছেন বা কবে বলেছেন না বলেছেন ওটা আমরা ভেরিফাই করছি বেদিয়া পাড়ার কয়েকজন ছেলে এখানে এসেছিল অ্যাকচুয়ালি এরা বন্ধু ওদের মধ্যে ঝামেলাতে এরা ওর দু তিনজনকে এরা মারে এটা রিভেন্স নেওয়ার জন্যই যেটা ছ তারিখে ওরা এসেছিল যেটা আমি বললাম সেইটাই কমপ্লেন পেয়েছি সেই হিসাবে আমরা কেস স্টার্ট করেছি এবং অলরেডি উই হ্যাভ আইডেন্টিফাইড মোস্টব দ্যিকেন্টস অ্যান্ড উই হ্যাভ অলরেডি অ্যারেস্টেড সেভেন পারসেন্টস এমন দিন এই প্রেস ব্রিফিংটা ওই জন্যই ডাকা যে আমরা আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাইছি যে এই ধরনের রিউমার বা কোনো ইনসিডেন্ট হলে সেটাকে অন্যভাবে প্লেস করা এটা যেন কেউ না করে আদারওয়াইজ নেক্সট টাইম আমরা এর উপরে অ্যাকশান নিতে পারত এই মারধরের জন্যে যারা ওদেরকে মারধর করেছিল তাদেরকে মারার জন্যেই ওখান থেকে এই টিমটা এসেছিলো এবং তারা ওখানে প্রেজেন্ট ছিল যখন ওরা তাদেরকে ধরতে যায় ওই দু তিনজন ছেলে যারা মানে অ্যাকচুয়ালি আগের দিন মারধর করেছিল তারা পালিয়ে যায় এবং এই দু তিনজন ছেলে যারা বেলগাছিয়ার ছিল তারা ওই রাস্তার পাশেই ছিল তখন এরা টার্গেট হয় এবং এদেরকে মারধর করা হয় এবং এখানে ওদেরকে যে বলা হয়েছিল যে হিন্দু না মুসলিম ওদের মধ্যে কোনো কথোপকথনই হয়নি এবং যারা এনজিওর আছে তাদের আমরা ইন্টারোগেট করেছি তারাও বলেছে ওরা এলো এবং আসার পরেই কোনো কিছু জিজ্ঞেস করলো না আমাদেরকে মারধর করতে শুরু করলো ইভেন আমরা ওখানে যেটা সিসিটিভি ফুটেজ পেলাম আমরা সেটা তো এটাই প্রুভ হয় যে ওদের সঙ্গে কোনো কথাবার্তাই হয়নি তো এটা আপনাদের মাধ্যমে এটাই বলার যে বিভিন্ন নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে এটাই ছড়াচ্ছে যে ওদেরকে মুসলিম বলে মারধর করা হয়েছে এটা সম্পূর্ণরূপে ভুল এবং ভুল তথ্য ছড়ানো হচ্ছে আপনাদের মাধ্যমে এটাই বলার যে কেউ ভুল তথ্য ছড়াবেন না এবং ভুল তথ্য ছড়ানোর ফলে যেটা হয়েছিল ওখানে আপনারা জানেন অনেক মানুষ ওখানে চলে এসেছিল এবং রোড ব্লকেট করা হয়েছিল দু তিন ঘন্টার জন্যে